Fojit_Sheikh_Babuকে, যিনি প্রাণের টানে নিজের দায় থেকে আজকে এই প্রতিবাদ সভার আয়োজন করেছেন, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আগেই শুনেছেন, তিনি বাংলাদেশের বিভিন্ন বিষয়ে দেশ এবং বিদেশে বেশ কয়েকটি দেশে তার আলোকচিত্র প্রদর্শনী হয়েছে। রোহিঙ্গাদের দুর্দশার ব্যাপারেও তিনি তুলে ধরেছেন। আমার জানা মতো উনি কানাডা, ব্রিটেন, ফ্রান্স এবং অন্যান্য ইউরোপিয়ান দেশে তিনি এই প্রদর্শনী আয়োজন করেছেন। আজকে উনি করেছেন যেটা, সেটা বাংলাদেশের সাথে, বাংলাদেশের স্বাধীনতার সাথে যার নাম জড়িত, তিনি হলেন শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ এবং শেখ মুজিব এই শব্দটি একই সূত্রে গাঁথা, একটিকে বাদ দিলে আরেকটির অস্তিত্ব আমরা কল্পনাও করতে পারি না। নিপীড়িত মানবের মুক্তির মহানায়ক শেখ মুজিবুর রহমান, জাতির পিতা শেখ মুজিবুর রহমান। আজকে আমরা এখানে যার জন্য দাঁড়িয়েছি, এই স্বাধীন বাংলাদেশের বুকে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবকে বাদ দিয়ে এটা কখনোই কল্পনা করতে পারি না। বাংলাদেশকে যদি জানতে হয় তাহলে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে জানতেই হবে। আর যদি তাকে জানতে হয় তাহলে বাংলাদেশের ইতিহাসকে জেনে নিলেই তাকে জানা যাবে। বন্ধুরা, অতীব দুঃখের ব্যাপার, যাকে বাদ দিয়ে বাংলাদেশের অস্তিত্ব কল্পনা করা যায় না, তার একটি ভাস্কর্য নিয়ে ইসলামের নাম দিয়ে বিকৃতভাবে এটা বাধা দেওয়া হচ্ছে। ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে এটাকে বাধা দেওয়া হচ্ছে। ইসলাম আল কোরআন, মহাবিজ্ঞানময় আল কোরআন কখনোই প্রগতির বিরুদ্ধে নয়, বিজ্ঞানের বিরুদ্ধে নয়, সাহিত্য সংস্কৃতির বিরুদ্ধে নয়। এই প্রগতিকে যারা বাধাপ্রাপ্ত করতে চায় তারা আসলেই ইসলামের বিরোধিতা করছে ইসলামের নাম দিয়ে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা এই নিন্দা করার ভাষা খুঁজে পাচ্ছি না যারা ইসলামের নাম দিয়ে ফ্যাসাদ সৃষ্টি করছে, যারা ইসলামের নাম দিয়ে অরাজকতার সৃষ্টি করছে, যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য স্থাপনে বিরোধিতা করছে।
সত্যি আমরা তার তীব্র নিন্দা জানাই। তারা আসলেই ইসলামের নাম দিয়ে তারা ফ্যাসাদ সৃষ্টি করছে। আমি আপনাদের সাবধান এবং হুঁশিয়ার করে জানিয়ে দিতে চাই, আল কোরআনের বিরোধিতা আপনারা করছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে আপনাদের এই ফ্যাসাদ সৃষ্টি করে যারা যারা অরাজকতা সৃষ্টি করেন এ দেশে এবং সমাজে, তাদেরকে পছন্দ করেন না বলে আল কোরআনই উল্লেখ করেছেন। এবং কখনোই কোনো কালেই ভাস্কর্য ইসলাম বিরোধী ছিল না। আজকে পৃথিবীর নানা দেশে আমরা জানি আমরা জানি ইন্দোনেশিয়া সব থেকে বড় মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, সেখানে ভাস্কর্য তো আছেই, তাদের যে টাকা আছে, তাদের যে মুদ্রা আছে, এটার মধ্যে আপনার মূর্তির ছবিও আছে। আরে ভাই, আপনারা যদি ভাস্কর্য স্থাপনের বিরোধিতাই করেন, আপনার একসময় ছবি উঠানোর বিরোধিতা করেছেন, আপনারা একসময় বলেছেন চাঁদে গেলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আর রইল না কোনো কিছু।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, লোকমান লোকমানের বিষয়টা একটু বলেন তো ভাই।
তার মানে আপনারা বিজ্ঞান এবং প্রগতির বিরোধী। আপনারা ছবি উঠাচ্ছেন, কেন এখন ছবি উঠাচ্ছেন? এটা কি একটা শিল্প নয়? তেমনি ভাবে ভাস্কর্য এবং মূর্তি, সেই সময় জাহেলিয়াতের আমলে যে মূর্তি, তার মধ্যে পার্থক্য আছে বিস্তর।
হ্যাঁ ভাই, আমি একটা মানববন্ধন আছি, লোকমান তো ভাই ফোন দিয়া পাগল করে লাইতেছে।
কিন্তু জানা সত্ত্বেও আপনারা স্বমাথায় এর বিরুদ্ধচারণ করছেন।
কি হয়েছে ঘটনাটা ভাই?
আপনাদের হুঁশিয়ার করে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি, আল কোরআনের বিরোধিতা আপনারা করছেন, আর পৃথিবীর থেকে একদিন আপনাদের চলে যেতে হবে, আপনারা কিন্তু মাপ পাবেন না।
আচ্ছা ঠিক আছে
এইটা এক ধরনের মুনাফেকি, এটা এক ধরনের ইসলামের নাম দিয়ে বিরুদ্ধাচরণ করা হচ্ছে, যেটা এক ধরনের আল্লাহর বিরোধিতা করা, আল কোরআনের বিরুদ্ধাচরণ করা।
ভাই, হয়েছে হয়েছে।
তাই আপনাদের অনুরোধ করব, যাকে বাদ দিয়ে বাংলায় আপনারা কথা বলতে পারতেন না, যাকে বাদ দিলে বাংলায় স্বাধীন বাংলাদেশের বুকে দাঁড়াতে পারতেন না, তার একটা ভাস্কর্য নিয়ে আপনারা অযথাই চিল্লাচিল্লি করছেন। আপনাদের আহ্বান জানাবো, আপনারা এই সমস্ত বাদ দিয়ে সুপথে চলে আসুন, তওবা করেন। তওবা মানে তো আপনারা ভালোভাবেই জানেন, অর্থাৎ সঠিক পথে, ইসলামের সঠিক ধারায় চলে আসেন। আমাদের দয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এটা বিরুদ্ধাচরণ কখনোই করেন নাই, কারণ তার শাসন ব্যবস্থা ছিল মানবতার, মানবিকতার, প্রেমের শাসন ব্যবস্থা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই তার সময়ে আরব দেশে সমানভাবে অধিকার ভোগ করেছে। আর আপনারা এই আল্লাহর সৃষ্টির দুনিয়ার মধ্যে ইসলামের নাম দিয়ে ফ্যাসাদ সৃষ্টি করছেন, যেটা ইবলিশের কাজ।
বাবু ভাই, বাবু ভাই, ওর একটু ওই চেয়ারটার মধ্যে বসায় রাখেন না।
আপনারা আসলে ইবলিশের দোসরের কাজটাই তা করার চেষ্টা করছেন।
ওই আমার আমার সাথে যে আসছে না, ওর একটু চেয়ারের মধ্যে একটু বসায় রাখেন, ওই যে হাঁটতাছে।
আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে হুঁশিয়ার করে দিচ্ছে, আপনারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধচারণ করার থেকে বিরত থাকুন, আর কোরআনের বিরুদ্ধচারণ করা থেকে আপনারা বিরত থাকবেন। ধন্যবাদ খুশি শেখ বাবুকে এরকম একটি কাজ করার জন্য। যদিও যারা জেগে জেগে ঘুমায়, যদিও তাদেরকে আঙ্গুল দিয়েও দেখিয়ে দিল তাদের সঙ্গীত ফেরে না। তারপরে ফজিল শেখ বাবু এই জাগিয়ে দেওয়ার একটা আঙুল দিয়ে কোন কোন দেশে এখানে আমাদের বড় বড় ইসলামিক দেশে ভাস্কর্যের শিল্প আছে, হচ্ছে, আরো হবে, কিন্তু এনারা কারা বড় ইসলামিক মনীষী হয়ে দাঁড়িয়েছেন, তাই দেখার জন্য দেখানোর জন্য ফজিল শেখ বাবুর এই প্রয়াস, তাকে অসংখ্য ধন্যবাদ।
আজকে এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন গণতান্ত্রিক লীগের সভাপতি এম এ জলিল ভাই। উনি অত্যন্ত বর্ষিয়ান নেতা এবং বরিশালের বীরদের একজন বীর, তাই ওনাকে অসংখ্য ধন্যবাদ আমার ডাকে সাড়া দিয়ে উপস্থিত হওয়ার জন্য।
হ্যাঁ, নর্মাল।